রাত হয়ে গেছে, ভিডিওটা ছাড়লাম। অবশ্যই সব ভক্তদেরকে আমার দু হাত করজোড়ে অনুরোধ, অনেক দিন পরে আমি এই ভিডিও ছাড়ছি। আজকের ভিডিও এখনও পর্যন্ত ভক্ত আমি শেষ করতে পারিনি, তবুও আমি লাইভে আসবো ভেবেছি, কিন্তু চেষ্টা করব আমি লাইভে আসার। জানি না কতজন আমার ভিডিওটা পাবে। সকালবেলাও যদি এই ভিডিওটা পাও তোমরা অবশ্যই দেখবে। আমি এইটুকুনি অনুরোধ করছি তোমাদের শ্যামা মা, আমি শিব শ্যামা মা কৃষ্ণ কালী মায়ের পূজারিনী।
তুলিয়ে দাও, দাও
সারাক্ষণটা সেই সকাল 8টা থেকে ভক্ত আসা শুরু হয়ে গেছে।
দিয়ে দাও না, দিয়ে দাও, জলের বোতল, জলের বোতল ওটা।
কালকের বুধবার আমি হয়তো রেস্ট পেতে পারি, তবুও জানি না পাবো কি না রেস্ট।
হ্যাঁ হবে না মানে,
এই ভিডিওটা কতদিনের কাছে পৌঁছাবে, কতজনের কাছে পৌঁছাবে জানি না।
আর কিন্তু বোতল নেই, এটা লাস্ট বোতল। বোতল এনেছো? কোথায় বোতল পাবো গো মা বলো তুমি?
কিভাবে মিরাক্কেল হচ্ছে অবশ্যই তোমরা দেখবে মন দিয়ে, একদম মনোযোগ সহকারে দেখবে।
এই তো তোমাকে দিল তো, এই তো এইগুলো দিলেই হয়ে যাবে, এই দুটো দিলে হয়ে যাবে।
হাড় জয়েন্ট কিভাবে সেটিং লাগালাম, ডিসব্যালেন্স হয়ে গেছিলো।
সারাদিন পড়ে আছে, দাঁড়াও কতজন আসবে যাবে তার ঠিক আছে। সকালবেলা কম ভক্ত ছাড়ছি, এখন আসছে শুধু সারাক্ষণ, ওই যে তখন ফোন করলো কারা, তারা তো আসছে মনে হয়।
আমি খুব তাড়াহুড়ো করে ভিডিওটাতে এডিট করে ছাড়লাম। তো এই মায়ের জাগ্রত প্রদীপ আর চুঁয়ে পড়া তেল নিয়ে সব মিরাক্কেল হচ্ছে।
না না না, ইনি না আসছে ওরা এখনো। হ্যাঁ তিন চারজন যে ফোন করলো ওরা আসছে এখনো, মণিপুরে নেমে আসছে মনে হয়।
সন্ধেবেলা আবার পুজো দেওয়া হয়েছে। দেখো গায়ে প্রচণ্ড জ্বর, কীরকমভাবে আমি মন্ত্র দ্বারা ঠিক করলাম।
আমি বলেছি একদম ফোন করবে না এখন আর। না ঘোরো।
এগুলো আমি শিখেছি ওপেন চ্যালেঞ্জ ছুঁড়ে মিডিয়ায় আমি কাজ করছি। অনেক পুরাতন গাহার যন্ত্রণা ভালো করছি। কেউ যদি ক্ষতি করে থাকে মন্ত্র দ্বারা কাটান করে তাকে তক্ষুনি সুস্থ করে তুলছি।
কাজ শুরু করতাম। তোমার গা না কেউ বেঁধে রেখে দিয়েছে জানো তো।
হাতের মধ্যে অনেক দিন ভুগছিল, অনেক অনেক ডাক্তার দেখিয়ে প্রত্যেকটা লাইন লাইন দিয়ে দেখো ভক্তদের আমি সাথে সাথে সেই মুহূর্তেই মিরাক্কেল করে দেখাচ্ছি, যেটা
আমার যাই করে এগুলো
কত বছর ধরে হচ্ছে?
অনেক বহু বছর ধরে সমস্যা, অনেক মন্দিরে গিয়েছে,
লড়াই যুদ্ধ, লড়াই যুদ্ধ,
বিয়ে থেকে হচ্ছে।
ঝাড়ফুঁক করেছে, তান্ত্রিক গুণিন করেছে, ডাক্তার
শোনো গো,
বিয়ের পর থেকে অনেক জায়গায় দৌড়িয়েছে, অনেক কিছু করেছে, আর ভাল লাগে না।
কবিরাজ করেছে, কিন্তু কোনো সুরাহা না পেয়ে শেষ পর্যন্ত শিব সেবা মা কৃষ্ণকালী মায়ের মন্দিরে
ভাল লাগে না এই
আর
আমার কাছে এসে
জন্য,
দৌড়াতে শুধু এইখানে লাস্ট এসছি, দেখা যাক, আমি শুধু মাকে পাওয়ার জন্য
উপস্থিত হন, তারাই কিন্তু উপকার পাচ্ছেন। সাথে সাথে মিরাক্কেল কীভাবে দেখিয়ে দিলাম এই ভিডিওর মধ্যে। আজকের
মানে এখানে বিশ্বাস আছে
এসছি।
ভিডিও ভালো করে সম্পূর্ণ দেখবেন,
কি ভালো হবে তো?
দেখো, বিশ্বাস আমার সব জায়গায় সব ঠাকুর কাছেই আছে।
বেশি কোনো কথা বললাম না। আর আমি লাইভে আসার চেষ্টা করব, কালকের বুধবার এমনি ছুটির দিন, অবশ্যই দেখা হবে।
আমি মাকে বাবাকে সবাই আমার কাছে আসে, আমি যার কাছেই যাই।
কে আছে? আসলে লাইন দাও,
আজকের মঙ্গলবার আমি এই ভিডিওটা অনেক রাত্রেবেলা ছাড়ছি, আশা করি তোমরা দেখবে এবং লাইক
একটু হাতটা ধরে একটু দাও, এগুলো খুব ব্যথা। বিশ্বাস আমার
গাটাকে ঠিক করি, মনে হয় কোনো সমস্যা হয়ে গেছে, আমি দেখে বুঝে নিয়েছি।
কমেন্ট শেয়ার করবে বেশি বেশি করে। যদি তোমাদের কোনো সমস্যা হয় অবশ্যই এই মায়ের মন্দিরে চলে আসবে। আমার প্রত্যেকটা ভিডিও যারা সাবস্ক্রাইব করে রেখেছো,
তোমার নামটা বলো।
রূপালী হাঁসদা পাশে।
লাইক কমেন্ট শেয়ার করছো, তারা কিন্তু আমার ভিডিওগুলো পাবে।
এই যন্ত্রণা ফন্ত্রণা আমি ভালো করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।
2 মাসের মধ্যে তো ফিট হয়ে যাবে, বলছো তো বিয়ে থেকে হচ্ছে, এই 2 মাসের মধ্যে ঠিক হয়ে যাবে।
এই বলে আমি এটা শেষ করলাম।
আচ্ছা আর কে আছো গো, কে আছো?
এবার সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো, বুঝতে পারবে।
মা আমার হাতে লাগা, কিন্তু আমি তো
জাগ্রত মন্দির, জীবন্ত মা কীভাবে মিরাক্কেল হচ্ছে এই মন্দিরে পা দিলেই, সেটাই তুলে ধরা হলো।
না, ঝাড়ফুঁক করে দিচ্ছি আমি। কবে থেকে হয়েছে?
এই 2-3 মাস ধরে এই ব্যথা, এই ফুলে আছে।
এই ফুলে রয়েছে কেন?
দেখি
এই 2-3 মাস ধরে খুব ব্যথা।
কি হয়েছে মা?
কোথা থেকে এসছো?
ডায়মন্ড হারবার।
ডায়মন্ড থেকে। কোথায় ব্যথা হচ্ছে? দাঁড়াও, এর একটু সময় দিতে হবে।
এইখানে এইখানে এইখানে।
আমি যদি এক্ষুনি ম্যাজিকের মতো ভালো করে দিই, দিবি তো বল? 500 টাকা দিবি বল?
জানলাটা খুলে দি।
বল।
কিন্তু আজকে
হ্যাঁ,
দে, ভালো করে দে।
আনিনি টাকা,
আজকে আনিস নি?
না।
আজকে দিদি নিয়ে চলে এলো ফট করে।
আচ্ছা দাঁড়া, কত দিন
অনলাইনে পাঠিয়ে দেবে, অনলাইনে।
হ্যাঁ তোমার বউ তো যাও পিছনে গিয়ে একটু ধরো, ওগুলো সরিয়ে দাও বাবা, ওগুলো সরিয়ে দাও।
হ্যাঁ।
গাঁট সরে আছে মনে হয়।
হ্যাঁ আমি বুঝে নিয়েছি ওর কায়দাটা কোথায়, ডাক্তার দেখিয়েছিস অনেক।
হ্যাঁ, ডাক্তার দেখাই।
এগুলো আমার বাঁ হাতের খেল, ঠিক আছে, আর কিছু না। করি তো এগুলো ভালো করি তো, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, হাত বেঁকে থাকে ঠিক করে ফট করে বসিয়ে দিই। এর এখানে হাড়ের কোনো সিস্টেম একটা হয়ে গেছে গন্ডগোলটা, হাড়টা এদিক থেকে ডিসব্যালেন্স হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা, কোথায় ব্যথাগুলো আগে অনুভব করবে? ব্যথা তো অনেক বুঝতে পারছি, কাজ করতেও কষ্ট হয় না?
এইখানটা এইখানে। হ্যাঁ, মাঝে মাঝে হাত খুব যন্ত্রণা হয়।
হাতের কেমন ফুলে রয়েছে দেখেছো? দেখো ভালো করে সরিয়ে আসো তো একটু, হাত
হুম।
হ্যাঁ, ও কদিন ভোর বলছে, অনেকদিন হয়ে গেছে।
হুম
দেখতে পাচ্ছ? হাতে কেমন ফুলে রয়েছে, এই হাতের সাথে এই হাত দেখো
হুম
ফুলে আছে তো।
হুম, ফুলে আছে।
হ্যাঁ হ্যাঁ,
একটা রুমাল লাগবে আমার, কারো রুমাল আছে?
তোমার ওই ব্যাগ ভর দিলাম।
আমার ব্যাগে আছে।
এই ব্যাগে আছে।
ব্যাগটা দিয়ে দাও ওখানে।
এক্ষুনি হাতটা বেঁকে যাচ্ছে কেন? এরকম বেঁকে যাচ্ছে অটোমেটিক বেঁকে যাচ্ছে।
সোজা হয়ে বস, মায়ের নাম কর আর সোজা হয়ে বস থাক, কিচ্ছু হবে না।
হ্যাঁ কী রে তুই এবার খোলো খোলো, উফ কেটে গেল আমার হাতটা।
হুম,
ঠিক আছে, এটা বড় বড় নাম তো
ওই আংটি, বরণের আংটি।
ওই যে আংটিটা ইয়ে, ওই যে
ওই কচ্ছপের আংটি নাকি?
এ সুঁট বেরিয়ে আছে।
সুর বেরিয়ে রয়েছে, ওই আংটিটা সুর ইয়ে হয়ে রয়েছে তো।
না না, বরণের আংটি। হ্যাঁ, ইয়ে
এটাও তো লাগে দেখি।
কোনটা?
তাহলে বের করে দেবো। হ্যাঁ, এই তো ধার হয়ে গেছে, করা যাবে।
আমি সবার করে করে আমার হাতে রক্ত দেখো কেমন চলছে। যদি ফর্সা হতাম মানে দূর থেকেও দেখা যেত। হ্যাঁ কালো কালো শিরে দেখো গরম হয়ে গেছে।
হুম
কোন আঙুলে বেশি ব্যথা?
আঙুলে না, এখানে।
কোন টেনে ধরবে না একটু।
হুম।
হ্যাঁ
ওই তেলে ঢাকনাটা বন্ধ করে দিন, পড়ে যাবে।
কোনটা? এটা, এটা
আমার
ভালো লাগছে।
বুড়ো আঙুল না? আচ্ছা, এরপর
হুম।
এরপর হচ্ছে না,
বুড়ো আঙুলটা।
এরপর এরপর
হুম।
এটা
না, বুড়ো আঙুলটা টানলেই এটা লাগে।
আঙুলে হয়।
ঠিক আছে। এইভাবে কোথাও খটকা লেগে গেছে,
হ্যাঁ, ঠিক বলেছেন, আমিও বলেছি তাকে। হ্যাঁ, ঠিক বলেছেন।
আমি ধরতেও তো পারছি না। নাটা নাটা হাত, নাটকা নাটকা হাত, দেখো তোমার সাইজ দেখে হাত নাটা নাটা না গো।
হ্যাঁ,
আমাদের হাত দেখেছিস? ধরার দুটো হাত ঢুকে যেত এরকম।
তোমার হাতে মাংস নেই তাই ওরকম লাগছে, তোমার মাংস হলে তোমার হাত নাটা নাটা হয়ে যেত।
না না, আমার এরকম হাত লম্বা লম্বা।
না না, লম্বা লম্বা আমার মায়ের অনেক লম্বা।
আমি ক ফুট, 5 ফুট কত ইঞ্চি লম্বা।
হ্যাঁ, লম্বা।
একটু সহ্য করো,
হুম,
হ্যাঁ বল।
হয়ে গেছে।
হয়ে এসছে, আর একটু সহ্য করো।
খট করে
নাম জপ করো, আ করছে, নাম জপ করো।
নাম জপ করো।
কি মায়ের নাম কি?
লাইসেন্স দিয়েছিস?
কৃষ্ণকালী, কৃষ্ণকালী মায়ের জয় বল।
ঘোড়ার ডিম। মায়ের নামই জানে না। বলো জয় শিব শ্যামা মায়ের জয়।
শ্যামা।
শিব শ্যামা মায়ের নাম জপ করলে কিছুই কাজ হবে না।
তুই তো আমাকে প্রতিবারই বলে, এখন তো বলিস নি।
আর একটু সহ্য করো,
কবে বললি? ওই দেখ, তোকে জিজ্ঞাসা করে পাঠিয়েছি দেখ।
এরকম করে মালিশ করবে ঘরে গিয়ে। আর একটু এই বুড়ো আঙুলের যত গন্ডগোল হয়েছে, হাড়ের থেকে চিট সরে গিয়ে হাতটা ডিসব্যালেন্স হয়ে অন্যদিকে সরে গেছে, বুঝলে? আর একটু সহ্য করো, একটু ধরে রাখো, হ্যাঁ
হ্যাঁ,
হুম।
জিভটা কামড়ে রাখো। বাবারে, হাতটা বারবার ফুলেই যাচ্ছে শুধু।
আমি ওরা তো কিছু বলেনি,
হয়েছে, খটখটে আওয়াজ হয়ে গেছে। দেখি
হ্যালো।
ওটা তো আমার পার্ট না, ওদের পার্ট।
আর একটু আছে। তোমার টানো হাত।
এইটাই তো ভুল হয়ে গেছে না আমার। ও বাদ দে, ঠিক আছে, রিসিভ করে নিয়েছে।
বাবারে, তোমার তো যত না কষ্ট মনে হয় তোমার বরের তত কষ্ট হচ্ছে, আমি বুঝতে পারছি।
না, ওই মুখে দিকে দেখছি বল মা।
দেখো বলে বলে কি না কি হয়ে গেল রে বাবা, দেখি
হ্যালো, বল। তুই কোথায় চলে এসেছিস? ও, কটায় ফিরবি?
চোখতে জল বেড়ে গেছে রে।
হ্যাঁ, কষ্ট হচ্ছে।
ও,
কষ্ট হবে না মানে, হাতটা তো এখানে জয়েন্ট লাগাতে হবে না।
ও আমি তো খেয়াল করি, আমি জানি ওটা আমারও ভুল হয়েছে, ওইটা তো অফিসের ব্যাপার,
সঙ্গে সঙ্গে হলে অতটা হতো না, অনেকদিন হয়ে গেছে না।
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন হয়ে গেছে না, ওই জন্য।
এটা আমারই ভুল হয়েছে।
আরে এক বছর তো কি সুন্দর
এখানে আছে।
আমি রিসিভটা করে দিবি আমাকে।
করে দিলাম, খট করে বসিয়ে দিয়েছি হাতটাকে একদম। হাতটা ঠিক ধরতেই পারছি না।
টাইম তো মারা আছে।
ও সব গেছে মাথায়।
স্লিপ পেলে হাতটা ইয়ে হয়ে যাবে।
তাড়াহুড়ো
শিরার উপরে
তেল দিয়েছে
তাড়াহুড়ো করে,
শিরা চলে গেছে আরো বেশি।
হ্যাঁ।
তাড়াহুড়ো তাড়াহুড়ো করে।
আর সেই সময় যদি একটু তেল দিয়ে মালিশ টালিশ করছে, যখন টেনে টুনে দিতে তারপরে একটুখানি ইয়ে হতো।
ও এইখানেই তো ভুল হয়েছে আমার।
দেখো এবার হয়েছে, আমারই তো ইয়ে হয়ে যাচ্ছে হাতটা।
তোরা এখন কি করছিস?
দেখো যাও এবার, দেখো যাও, দিকে গেছে, ধরো
হ্যাঁ ঝাড়াও,
এবার দেখো,
চোখ থেকে জল এসে গেছে,
ও আমাকে একটু মালিশ করো,
চলে আসো। মালিশ বলবে না, ঝাড়িয়ে দাও।
ছাড়িয়ে দাও।
ঝাড়িয়ে দাও।
মালিশ
হ্যাঁ, ছাড়িয়ে দাও না,
ঠিক আছে, আমি একটু সারলাম।
করতে গেলে, মাসাজ করতে গেলে পয়সা দিয়ে করতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ না মা, হয়ে গেছে।
দেরি হবে?
ছাড়িয়ে দাও মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ঘাট থেকে এই হাত পর্যন্ত যন্ত্রণা হচ্ছে কেন? কে তোকে করলো?
কেউ কিছু করেছে তো তুমি কিছু না করলে কি করে ভালো হবে?
ও বাবারে, কি হয়েছে?
কও, নাম বলো।
আমার নাম সবিতা। সবিতা
অনু, কোথা থেকে এসো?
ওই সুজি, ওই
আমতলা
আমতলা।
তুমি কি করবে? তুমি ওখানে বসো, কি করো না করো,
আমতলা থেকে। আমার ভিডিও দেখো নাকি?
হ্যাঁ, ভিডিও আমি সবসময় দেখি, এইসবই দেখি।
একদম সব চলে যাচ্ছে, তুমি বসে আছো এখানে।
খুব দেখে মা,
দিদি দেখে সব,
এখানে লাগিয়ে দাও তো।
আপনার ভিডিও সবসময় দেখে।
দিদি দেখে
হ্যাঁ,
দাও, হাতটা দেখো, হাতটা দেখো, এটা ঘুরে বসো।
দেখে তো ওদের বলিস।
এটা তো খুব যন্ত্রণা করে না?
যন্ত্রণা।
কাজ করতে পারো না। ছোটবেলায় তো খুব খেটেছো মনে হচ্ছে, এখনো খাটছো।
কাজ করছে। হ্যাঁ, আর ডাক্তার দেখাই, কিছু হচ্ছে না। ওই কেউ কিছু করেছে নাকি?
ও ভরার ডিম ডাক্তার দেখাতে হবে না, তুমি এইখানে ছুটে ছুটে আসবে তো বারবার, ঠিক আছে?
যেরকম প্রেশার ওষুধ হয়ে টেনশন করো না, এটা এটা তুমি তো যতই না মুখ
সমস্ত দিন
মার
ব্যাঁক হয়ে করো,
আমি সেই ফোন করেছিলাম
কাছে আসবে না?
বলে যে তুমি যেটা না করছো সেটা প্রেশার দিয়ে হয়ে হয়ে
না যে আমাদের খুব শত্রু
এখান
তুমি না করছো,
জ্বালাচ্ছে,
থেকে আর অন্য কিছু কাজ হয় না, শুধু
আচ্ছা,
ওই লোকটা কবে কি করে
ভালো হয়েছে।
এইগুলো তোলাই হয়।
জ্বালাচ্ছিল।
যেভাবে সবাইকে করলাম এইভাবে ঘরে গিয়ে করবে। সকাল বিকাল যার যেমন ব্যথা সেরকম সে করবে। এনার যদি ব্যথা মনে হয় বেশি হচ্ছে অনেক দিনে, তাহলে দুবেলা করবে। যদি মনে হয় না এ হচ্ছে তাহলে একবেলা করো, ঠিক আছে? কেউ তিন বেলা করতে পারো, তোমাদের ভক্তিতেই কাজ হবে।
হ্যাঁ হ্যাঁ
গাটা বন্ধন করে দিয়েছি, যাও, পরে আবার আসবে তাড়াতাড়ি করে মায়ের মন্দিরে।
হ্যাঁ,
বাবা, এই গা গরম কেন?
জ্বর ছাড়ছে না, ওই জন্য এসছি।
কি বাবা, এতক্ষণ বলিসনি কেন?
ডাক্তার দেখিয়ে
আমি তো এটাই আগে দেখতাম।
এক মাস যাবত এরকম হচ্ছে,
এক মাস না, 10 বা 12 দিন।
রাশি খুব হালকা গো বাবা। ই বাবা, তুমি তবুও চুপ করেছিলে তখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হাওয়া লেগেছে,
হুম।
বাতাস।
ডাক্তার দেখি কাজ হচ্ছে না, না? আর খাওয়া দাওয়া কি করতেই চায় না, তাই তো? কেন খাও না কেন? ভালো লাগছে না বলে?
বাতাসটা কি কোথাও বাইরে থেকে লেগে গেছে?
ঘরের মধ্যেই নেগেটিভ ঘুরে বেড়াচ্ছে,
রাশি হালকা না, ওদের যেখানে যাবে সেখানে বড়া
জ্বর কখনো থাকছে না, আবার কখনো থাকছে, এক এক সময়
ছাড়ছে
সম্ভাবনা
ছেড়ে যাচ্ছে,
ধরছে, ছাড়ছে ধরছে।
হুম।
তোমার নাম কি বললে?
আবার আসছে।
বড়া দেয়।
সৃজনী।
সিঁড়ি।
সৃজনী।
হাওয়া লেগে গেছে খুব।
ঠিক আছে।
মালিশ করতে হবে। ঠাকুরের নাম কি?
চুল ছাড়ো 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 কেন
শিব সেবা।
হ্যাঁ
দুপুরবেলা?
এখনকার মেয়েরা কত
শিব
আপনিও কালকে বললেন
চুল ছাড়ে,
সেবা।
চুল থেকে যত গন্ডগোল হয়,
খুব বড় বড় চুল হবে।
সে চুল হোক বড় বড়
বলছি
শিব সেবা আর এটা কৃষ্ণ।
মা বলছে
চুল ছাড়লে বড় বড় হবে, চুল ছাড়লে ফেটে যাবে আরো।
বলেছিলেন না আপনি চুল অনেক বড় বড় হবে।
হ্যাঁ, ওর বড় বড় হবে তো চুল, চুল ভালো হবে, বড় হবে, ভালো মেয়ে হবে। আর যেগুলো বলেছি সেগুলো বুঝতে পারছো তো? সেগুলো সেদিকে সাবধানে রেখো।
হ্যাঁ, ওগুলো করে নেবো পরে, এটা আমি ওটা সুস্থ হয়ে উঠুক, যেটা আমার জরুরি।
কোথাতে পড়িয়েছো ওটা?
ওটা বৃন্দাবন থেকে নৃসিংহ কবচ। নৃসিংহদেব, নৃসিংহদেবের, হ্যাঁ, ও তার আগে হয়ে গেছে তো, তারপরে এটা করিয়েছি।
তাও এরকম হচ্ছে কতদিন আগে?
হয়েছে তো প্রায় এক মাসের মতো, মানে বৃন্দাবনে গেছিলাম।
এখন গা ঠান্ডা করবো। গাটা ধরে ধরে একবার দেখে নাও সবাই, গাটা ছুঁয়ে দেখে নাও। আরো গাটা হাতে আস্তে আস্তে জ্বর চলে যাচ্ছে, অনেক জ্বর ছিল, তুমি দেখেছো তো?
হ্যাঁ, গা গরম আছে তো। হ্যাঁ, এরকম করে বোঝা যায় না, এরকম করে দেখতে হবে, এরকম ভাবে দেখতে হবে, তবে বোঝা যাবে জ্বর আছে।
জ্বর পুড়ে গা পুড়ে রয়েছে, এখন তার জ্বর ভালো হয়ে যাবে যা খুশি। আর মন্ত্র কতটা পাওয়ারফুল তোমরা দেখবে। তোর হাতটা কেমন লাগছে এখন?
কিন্তু হাতে বোঝা যাবে না, হাতে ব্যথা লাগবে।
ভালো লাগছে তো? হ্যাঁ, ওই ওই ইয়ে হয়েছিল, ডিসব্যালেন্স হয়ে গেছিলো হাতটা,
হ্যাঁ,
হুম।
বুঝেছো? ওইটাকে সেটিং করে ঠক করে বসালাম তো, ওই বুড়ো আঙুল থেকে জিনিসটা, এই যে বুড়ো আঙুলে যে হাতে দেখতে পাচ্ছ, এই যে
তোমার চাপে। হ্যাঁ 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 একদম,
হ্যাঁ, বুড়ো আঙুলটা
এইখান থেকে জিনিসটা হয়েছে, ও
হ্যাঁ,
হুম।
করতে গিয়ে মনে কোনো কিছু একটা হয়ে গেছে।
চাপে ঠিক ঠিক আছে।
হ্যাঁ, বুঝেছো তো?
চাপ।
আমি বলি মা যেটা বলছে ঠিক বলছে।
ডাক্তার ধরতে পারবে না, ডাক্তার তোমার ওইরকম ভাবে কিছু করবেও না, ধরবেও না, টাচও করবে না।
হ্যাঁ, না
তুমি যদি খরচা করে এক্সরে ফ্যাক্সরে করো, হিটিং ফিটিং বলে অনেক টাকা নিয়ে নেবে, সব ব্যবসার জায়গা, বুঝেছো? আর এগুলো আমি পারি তাই করে দেখাই। তাহলে আবার বলছো তো কত টাকা খরচা করেছো, আমি টাকা চেয়েছি?
না,
আমি এমনি বলেছিলাম 500 টাকা দিবি তো। এবার তুমি যদি মনে করো মায়ের মন্দিরে 500 টাকা দেবে, মায়ের মন্দির হচ্ছে, সে
মা দেবো।
হ্যাঁ, মন্দির হচ্ছে, সে দিতে পারলেই তো ভালো।
তো ভালো তো।
হ্যাঁ।
দেখো যে যেমন কর্ম করছে সেটা আমার কর্ম তো আমি করছি মা। যেমন এই মেয়েটাকে কত ডাক্তার দেখিয়েছে, ঝাড়ফুঁক করেছে, কত মাদুলি ধরাচ্ছে, কিন্তু ওর জ্বর ভালো হচ্ছে না। কিন্তু দেখো এক্ষুনি আমি তার জ্বরটা নামিয়ে দেবো, কিন্তু কষ্ট তাকে করতে হচ্ছে তো, খালি এরকম করে সরে যা হয়ে গেছে বলে হবে? সময় দিতে হচ্ছে তো তাকে,
ডাক্তার দেখছে, ওষুধ খাচ্ছে।
যে জ্বর হাওয়া বাতাসের জ্বর, ডাক্তারের ওষুধে কিছু হবে না, ওই ক্যালপলের পর ক্যালপল খাইয়ে যায়।
হুম, মানে ওষুধ খাইয়ে খাইয়ে এই জল।
হ্যাঁ, ওষুধ খাইয়ে যায়, এই ওষুধে কাজ হচ্ছে না, পরের ওষুধ আবার লিখে দিল।
বুঝেছো? এই ওষুধ কাজ হবে না, আবার পরের ওষুধ লিখে দেবে, একদম ঠিক
হ্যাঁ, তাই তো
সে
কথা বলছো।
করে।
তো ঠিক।
আর সব টাকার খেলা।
হাওয়া বাতাসের ইয়ে কিছুতে কিছু করা যায় না।
এ মা, তোর হাতে চুড়ি কোথায় চলে যাচ্ছে রে? ওই কি কয় দেখ, ওই দেখো গো ডিজাইনটা দেখো শুধু।
তাগা হয়ে গেছে।
আমি তাই বলি হাতে চুড়িটা ঠেলে ঠেলে কোথায় পৌঁছে দিলাম রে।
রবার্টের,
ব্রেসলেট
হ্যাঁ, এগুলো সব রবার্টের।
ভালো লাগলে বলবে। হ্যাঁ, পুরো পুড়ে যাচ্ছে গাটা পুরো। ঠান্ডার ধাতও আছে মেয়েটার।
ঠিক আছে,
কে আমি?
ধরে চালাতে ফেলো, দূর হয়ে যাও, বলো গঙ্গা নদীর ধারে চলে আসবে, নদীর মধ্যে যা। তোমার বয়স 13, ওই যে 11 বছর একজন দাঁড়িয়ে আছে, দেখো তোমার বন্ধুর মতো, দেখেছো? গা 6 মাসের জন্য বন্ধ করে দিলাম, বন্ধন করে দিচ্ছি, যাও। আচ্ছা, এই যে এগুলো ক্লিয়ার হয়ে গেছে।
মা ওর রক্ষা কবচটা একটু বানিয়ে দিন, দিলে চলে যাও।
বানিয়ে দিয়ে রক্ষা করবে দেবো তো তোমার এগুলো সাইড সরিয়ে দাও, সরিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ
ফ্যানটা কি চালাবো একটু?
হ্যাঁ।
আচ্ছা, একজন কার শরীর পুরো ভালো, প্রসাদগুলো তোলো, থালার মধ্যে একটু প্রসাদগুলো সব তোলো, তুলে প্রসাদ দাও সবাইকে, মায়ের ভোগ দাও।
হ্যাঁ করো। আর বলছে কি মা, তাই মা।
বিপরীত হয়ে যাচ্ছে। এই যে ভক্তরা মায়ের মুকুট টুকুট দিয়েছেন, মাকে সাজিয়েছেন, অনেক ভক্ত সকাল থেকে আসছে যাচ্ছে যাচ্ছে। তো আমি এখন ভিডিওটা একটু ছেড়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। দেখো জগৎজননী মাকে একটু কালো লাগছে, মোবাইলটা একটু কালো হয়ে গেছে। তো চারদিকে দেখো ভক্তরা সব মাকে পুজো দেওয়া হয়েছে, ভোগ দেওয়া হবে। এবার আমি এক্ষুনি লাইভ চালু করব। তো সারাদিন ভক্ত দেখা হচ্ছে, এরকম 4টে বেজে গেল। ইনি মঙ্গলা মার কাছে গেছিলো, এরা সবাই দেখতে পাচ্ছ। এই যে মা বাবা, বাবা তো ভালো আছে, আর কি বলবো, নতুন করে কিছু বলার নেই।
আমাকে দেখান না, আমার শাশুড় বাড়ি বিশাল শত্রুতা আছে। অনেক সমস্যা আমার ভালো হয়েছে, আমি ভিডিও দেখার পরে অনেক সমস্যা ভালো হয়েছে, সত্যিকারেই ভালো হয়েছে,
এবার আরও ভালো হবে যা যা সমস্যা আছে, ঠিক আছে? কাঁদবি না, তোর মন বলছে তো ভালো হবি, তোমার মন বলছে ভালো হবে।
খুব ভালো।
আমি মন খুলে চলে এসেছি।
কালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। পুজো দেওয়ার জন্য তাদের আমি নামগুলো বলবো, আর এমনিতেও আমি লাইভ চালু করব। এই যে মায়ের ফুল যারা যারা পাঠিয়েছো তাদের জন্য ফুলের মালা আনা হয়েছে, তাদের জন্য তেল যারা তেলের জন্য পাঠিয়েছো দেখতে পাচ্ছ আনা হয়েছে। আর যারা ভক্তরা এখানে এসছে তাদের জন্য ফুল এখানে রয়েছেন সব কিছু। এখনও ভক্ত একটু ভিডিওটা ছাড়তে আমার দেরি হবে। হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছ, এই যে আমি মায়ের পুজো আমরা করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ, উপকার পেয়ে অনেক বছরের নার্ভের প্রবলেম ছিল, আর 20 বছরের গা হাত যন্ত্রণা ব্যথা, মানে গা মানে হাঁটা চলা করতে পারতেন না, অনেক লাখ লাখ টাকা খরচা করেছেন। হসপিটালে গিয়ে পিজিতে পর্যন্ত গেছিলেন, ভেলুর গেছিলেন, ব্যাঙ্গালোরেও গেছিলেন, কিন্তু ওনার সমস্যা ভালো হয়নি। আমার ভিডিও পেয়ে মায়ের মন্দিরে এসে উপকার পেয়ে আজ প্রায় 7 মাসের মধ্যে আবার তার মধ্যে আবার একবার এসেছিলেন। আর মায়ের মন্দিরে এসে এই যে মাকে শাড়ি দিয়েছেন। আর এই যে বিয়ে হয়নি, 40 বছর বয়স হয়ে গেছিলো মেয়েটার, ভাগবানা করেছিলাম, বিয়ে বাধা ছিল, সেটাকে খুলে হয়েছে। জামাই মেয়ে সমেত এসছেন, মেয়ে আর বর সমেত। এই যে দেখতে পাচ্ছ মাকে দু মায়ে দুটো শাড়ি দিয়েছেন, এখানে শাড়ি আছে মায়ের। সবাই উপকার পেয়েছেন। একটা বাবার কিন্তু অনেক বড় সমস্যা ছিল, ঘরে বাস্তব ভিটে জায়গা জমি বিক্রি করতে পারছিলেন না, তিনি কিন্তু মাকে এনে একটাই শাড়ি দিয়েছেন, উনি একটাই শাড়ি দিয়েছেন। জানেন না, আগে ইউটিউব করার আগেই কিন্তু উনি মায়ের কাছে আসতেন, তো দুটো মা এসে জানেন না, তাই একটা শাড়ি উনি এনেছেন। মাকে একটা সোনার নাকছাবি পড়েছে।